আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, যাদের আকামা এক্সপায়ার্ড হয়ে গেছে বিভিন্ন কারণে, আপনি হয়তো বানাইতে পারেন নাই টাকার জন্য অথবা কপিলে বানিয়ে দেয় নাই, তো আপনার যাদের শুধু আকামা এক্সপায়ার্ড তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো খুবই সংক্ষিপ্ত একটা তথ্য, তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যদি Hello KSA চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Hello KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, সাথে বেল আইকনটি অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো সৌদি আরবে প্রায় আপনার 22-23 লক্ষ আমরা বাংলাদেশি কাজ করি। তো এখানে 22-23 লক্ষের ভিতরে বলা যায় ম্যাক্সিমাম আপনার অর্ধেকের মতন লোক কিন্তু অবৈধ এই দেশে আমরা বসবাস করি এবং এই দেশে কাজ করতে আসি। তো অবৈধ আমরা তো এই দেশে কাজ করতে আসি, কিন্তু আমাদের কিন্তু একটা সময় আমাদের দেশে ফিরতে হইব, দেশে যাইতে হইব। তো অনেকেই আমরা এখন দেশে যাওয়ার প্ল্যান করতে আসি, কিন্তু আমাদের আকামা নাই, যেহেতু আকামা এক্সপার্ট সেই জন্য আমরা দেশে যাইতে পারতেছি না। তো যাদের শুধু আকামা এক্সপার্ট হয়ে গেছে আপনারা কিন্তু খুবই ভালোভাবে দেশে যাইতে পারবেন, নিজে টিকিট কাটটা মাল সাবানা নিয়ে মার্কেটিং করে আপনি একেবারে সাধারণভাবে যাইতে পারবেন। তো যাদের আকামা নাই শুধু তাদের জন্য, আর যারা হুরুপ্রাপ্ত তাদের জন্য আমি পরবর্তীতে আর একটা ভিডিও বানাবো, তো আশা করি আপনারা সেই ভিডিওটি দেখবেন। তো যাদের আকামা এক্সপার্ট আপনারা দুইভাবে দেশে যাইতে পারবেন। একটা হচ্ছে আপনি নিজের টাকার জোরে টাকা খরচ করে বৈধভাবে আপনি দেশে যাইতে পারবেন, আবার ইচ্ছা করলে আসতেও পারবেন। আর একটা হচ্ছে যদি আপনি কোনো টাকা পয়সা খরচ করতে না চান, আপনি যদি এই দেশে তখন আপনার সময় দিতে হইব, অপেক্ষা করতে হইব। যদি আপনার ইমার্জেন্সি দেশে কোনো কাজ না থাকে তাইলে আমি বলবো যে আপনি ধৈর্য ধরে আস্তে আস্তে আপনার যাওয়া ভালো। তাই আস্তে আস্তে কীভাবে যাইবেন সেটা হচ্ছে এম্বাসির মাধ্যমে। তো আমি আপনাদের এই দুইটাই বিস্তারিত আলোচনা করব। তো টাকার মাধ্যমে গেলে আপনার প্রায় 3500 থেকে 4000 রিয়াল আপনার খরচ হইব শুধু এই ফাইনাল এক্সিট লাগানোর জন্য। আর এইগুলা লাগাইতে পারবেন আপনি যেই শহরে আছেন সেই শহরে দেখবেন আমাদের অনেক বাংলাদেশি ভাই তারা আপনার ট্রাভেলসের ব্যবসা করে, এজেন্সির ব্যবসা করে। তো তাদের সাথে যদি যোগাযোগ করেন তারা কিন্তু বিভিন্ন জাওয়াজাত সম্পর্ক বিভিন্ন তথ্য তারা দেয়, বিভিন্ন জাওয়াজাত নিয়ে তারা কাজ করিয়া থাকে। তো তারা কিন্তু এই ধরনের কাজ তারা করে, ফাইনাল এক্সিট লাগায় দেয় টাকার বিনিময়ে। তো দেখা গেছে আপনি যদি তাদের সাথে যোগাযোগ করেন, আপনি যদি এম্বাসিতে না আসতে পারেন, আপনার যদি সেই সময় না থাকে অথবা আপনি যদি সেই প্রসেসিং যদি না বোঝেন, তাইলে কিন্তু আপনি তাদের মাধ্যমে টাকা দিয়ে সেই কাজটি আপনি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার 3500 থেকে 4000 রিয়াল আপনার খরচ হইব, তো হয়তো কম বেশি কিছু হইতে পারে। আর যদি আপনি এম্বাসির মাধ্যমে যাইতে চান তাইলে আপনার কিন্তু অপেক্ষা করতে হইব প্রায় আপনার 2 থেকে 3 মাস অথবা ম্যাক্সিমাম আপনার 1 বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। তো এটা হচ্ছে আপনার তকদিরের উপরে। তো কখন আপনার কাছে ফাইনাল মেসেজ আসবো, আপনার এক্সিট যখন ফাইনাল কমপ্লিট প্রসেসিং হইব, কারণ তিনটা ধাপে আপনার এটা প্রসেসিং করতে হয়। একটা হচ্ছে আমাদের এম্বাসি, এরপরে সেটা জেদ্দা হোক অথবা রিয়াদে হোক, এরপরে হচ্ছে মক্তব আমেল, এরপরে হচ্ছে জাওয়াজাত। তো এরপরে আপনার হচ্ছে ফাইনাল এক্সিট লাগে, এরপরে আপনি টিকিট কেটে যাইতে পারবেন। তো সেটা অনেক লম্বা প্রসেসিং। তো দেখা গেছে সাধারণত 3 থেকে 6 মাসের ভিতরে সবার ম্যাক্সিমাম লাইগা যায়। তো কারো কারো ক্ষেত্রে আপনার 1 বছর পর্যন্ত যায়। আমার একটা ফ্রেন্ডের প্রায় 9 মাস লাগছে, 9 মাস পরে সে দেশে গেছে এই এম্বাসির থ্রু। তো আপনারা যদি এইভাবে যাইতে চান তাইলে আপনারা যাইতে পারেন একেবারে সম্পূর্ণ বৈধভাবে। তো এটাই ছিল আজকের এই সেই তথ্য। তো আপনাদের যদি আরও বিস্তারিত কোনো কিছু জানা থাকে, তো আমি সেই সাথে আরেকটা তথ্য আপনাদের জানাই রাখি, যাদের কফিল এই রিয়াদের আন্ডারে, এই রিয়াদে যতগুলো আশপাশে যেসব শহর আছে, রিয়াদে যে জাওয়াজাত আছে, মক্তব আমেল আছে, এই মক্তব আমেলের আন্ডারে যে সব মুয়াসসাসা অথবা কফিল, এরা ব্যতীত সৌদি আরবের বাকি যারা আছেন, যত প্রবাসী আছেন, সবাই রয়েছে যে জেদ্দাতে যাইতে হইব। আর যাদের কফিল আপনার এই রিয়াদের এম্বাসির আন্ডারে যাদের মক্তব আমেল পড়ছে, জাওয়াজাত পড়ছে, শুধু তারাই রিয়াদে আসবেন। আর বাকি যারা যে শহরে আছেন সবাই জেদ্দা থেকে আপনার এই outpass এর জন্য অ্যাপ্লাই করতে হইব। তো আশা করছি বুঝতে পারতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।